আজকে আপনাদেরকে দেখাবো একদম আপডেট টেকনোলজির, যেটা হবে নিয়ামা কোম্পানির, নিয়ামা জাপানিজ, জাপান থেকে আসে না, চায়না থেকে হয়ে আসে, টেকনোলজি সম্পূর্ণ জাপানিজ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার একেবারে আপডেট ভার্সনের ইনফ্রারেড এবং ইন্ডাকশন চুলা।
মানে ইনফ্রারেডও নিতে পারবে, ইন্ডাকশন চুলা
ইন্ডাকশন যাদের বাসায় পাতিল নাই ভাই, তারা কি ইন্ডাকশন ইউজ করতে পারবে না।
না ভাই।
কারণ দেখা যায় ব্যাচেলার মানুষ দুইজন লোক থাকে, তারা তো আর ইন্ডাকশন দরকার নেই, তারা ইনফ্রারেড চুলা ইউজ করবেন যে কোনো পাতিল দিয়ে। প্লাস্টিক বাদে বাংলাদেশের যত ধরনের পাতিল আছে, মাটির পাতিল থেকে শুরু করে স্টিল হোক, সিলভার হোক, তামা হোক, যা আছে সব পাতিল কিন্তু আপনি ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন।
হুম হুম
প্রথমে চুলো শুরু করব আপনার আপডেট ভার্সন, যে সবাই মার্বেলের কালার চায়, মার্বেল মোজাইক কালার, দুইটাই কিন্তু ইনফ্রারেড আছে মার্বেল মোজাইক কালারের ভিতরে, একেবারে আপডেট ভার্সন।
হুম ওকে, হুম।
যেটা মডেল নাম্বারটা আপনার আছে একটা 70 আর একটা আছে কিন্তু আপনার 69। হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু দুইটা মডেল, একটা হচ্ছে 69।
একদম বডিতে 69, 869 মার্বেলের ভিতরে আছে, মানে ডিজাইনের ভিতরে আরেকটা ডিজাইনটা চেঞ্জ।
হুম হুম হুম।
এখানে লাইটিং সিস্টেমটা আছে, এখানে এটা হচ্ছে লাইটিং সিস্টেমটা নাই।
একটা বিষয় বলেন, এই যে আপ এন্ড ডাউন বা অন অফ সবগুলো কি একই সিস্টেমে?
জি, সবগুলো সিস্টেমে কোনোটা ডাউন লেখা আছে, কোনোটা আপ লেখা আছে, কোনোটা প্লাস, জাস্ট প্লাসে চাপ দিবেন বাড়বে, মাইনাসে চাপ দিবেন কমবে। হ্যাঁ, আর যে বিষয়টা হচ্ছে যে এটা লোড কেমন নিতে পারে।
আচ্ছা, চমৎকার, ওকে। হুম হুম হুম।
হ্যাঁ, তারপরে হচ্ছে এক প্রশ্ন ভাই, বাসা বাড়িতে ভাই মনে করেন আপনি 100 কেজি ইয়া দিবেন না, 60 কেজি 70 কেজি দিবেন না, দেখা যায় 5 কেজি 7 কেজি কিন্তু লোড দিবেন।
সবার মনে একটা প্রশ্ন, দেখা যায় বাসার মধ্যে অনেক সময় আমাদের মেহমান আসে। হুম।
আমার মতো যদি লোক এটা দুইজনও যদি দাঁড়ায়, হ্যাঁ, বা জাস্ট আমি দেখানোর কারণে আপনি তো এত বড় পাতিল দিবেন না।
ভাই ভাই ভাই, না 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 না, এই যে গেল ভাইটা, হাই হাই গেল। ওকে।
তারপর এই একটা মডেল আছে, এটা 2025-এর আপডেট ভার্সন, যেটার ভিতরে আপনি এক্সট্রা একটা ফ্যাসিলিটিটা পাবেন।
হুম।
যে ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন সেই ফ্যাসিলিটি হচ্ছে আপনার বাটনও বাড়বে, প্লাস হচ্ছে প্লাস মাইনাসও বাড়বে।
ওরে, মানে গ্যাসের চুলার মতো।
গ্যাসের চুলার মতো আপনি বাড়ায় গ্যাস সবগুলোই গ্যাসের চুলা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবং প্রত্যেকটা চুলা আছে 2200 ওয়াটে, আগে পাওয়া যেত 1500 ওয়াট, 2000 ওয়াটে।
হুম।
আপনি চাইলে 2200 ওয়াটে চালাতে পারবেন, চাইলে 200 ওয়াটে কিন্তু এগুলো চালাতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, চমৎকার। ইলেকট্রিক চুলা খুঁজতেছেন, বিভিন্ন মডেল, বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন, বিভিন্ন ধরনের টেকনোলজি। আজকের এক ভিডিওতে আপনাদেরকে সকল টেকনোলজি, সকল মডেল, সকল ধরনের ডিজাইন থাকবে। তবে আজকে কিন্তু ব্র্যান্ড কিন্তু হচ্ছে নিয়ামা ব্র্যান্ড হবে, যেটা কিন্তু ওসাকা জাপান কিন্তু দেখতে পাচ্ছেন। অনেক অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন আজকে আপনারা। তো আমাদের সাথে কিন্তু বরাবরের মতো ভাই আছেন, কেমন আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। একবারে কোলে নিয়ে দাঁড়ায় আছেন দেখতেছি।
ভাই আজকে আপনাদেরকে দেখাবো একদম আপডেট টেকনোলজির, যেটা হবে নিয়ামা কোম্পানির, নিয়ামা জাপানিজ, জাপান থেকে আসে না, চায়না থেকে হয়ে আসে, টেকনোলজি সম্পূর্ণ জাপানিজ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার একেবারে আপডেট ভার্সনের ইনফ্রারেড এবং ইন্ডাকশন চুলা।
মানে ইনফ্রারেডও নিতে পারবে, ইন্ডাকশন চুলা
ইন্ডাকশন যাদের বাসায় পাতিল নাই ভাই, তারা কি ইন্ডাকশন ইউজ করতে পারবে না।
না ভাই।
কারণ দেখা যায় ব্যাচেলার মানুষ দুইজন লোক থাকে, তারা তো আর ইন্ডাকশন দরকার নেই, তারা ইনফ্রারেড চুলা ইউজ করবেন যে কোনো পাতিল দিয়ে। প্লাস্টিক বাদে বাংলাদেশের যত ধরনের পাতিল আছে, মাটির পাতিল থেকে শুরু করে স্টিল হোক, সিলভার হোক, তামা হোক, যা আছে সব পাতিল কিন্তু আপনি ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এবং আরেকটা হচ্ছে ইন্ডাকশন চুলা, যেটা আমি হাতে নিয়ে দাঁড়িয়েছি।
হুম। আচ্ছা,
ইন্ডাকশন চুলা হচ্ছে যাদের বাসায় ইন্ডাকশন, আপনার হচ্ছে ইন্ডাকশনের পাত্র আছে, বা স্টিলের পাতিল আছে, তারা কিন্তু এটা ইউজ করবেন।
স্টিলের পাতিল মেইনলি।
দেখা যায় কি ইন্ডাকশন চুলাটা রান্নাটা একটু দ্রুত হয় এবং ওই মাঝখানের যে হিটার পয়েন্ট আছে এটা কিন্তু আপনার গরমটা হয় না।
ওকে,
তো আপনার যাদের বাসায় বাচ্চা কাচ্চারা আছে তারা ইন্ডাকশন চুলাটা আপনারা নেওয়ার ট্রাইটা বেশি করবেন। আর যারা হ্যাঁ
কিন্তু ভাই আপনি তো ইন্ডাকশন চুলা নিতে বলতেছেন, কিন্তু আমার ভিউয়ার্স যারা আছে বা আমার মতো মধ্যবিত্ত যারা আছে তারা চুলা কেনার আগে টেনশনে থাকে বিদ্যুৎ বিল নিয়ে।
জি জি জি, আজকে এইটা হচ্ছে মানে মূল পয়েন্টটা। মূল পয়েন্ট হচ্ছে দেখা যায় কি আগের যে যত চুলা ছিল 23-এর মডেল 24-এর মডেল যে চুলাগুলো ছিল ওগুলা ইনভার্টার ছাড়া ছিল।
ভাই ইনভার্টার থাকে হচ্ছে ওই যে দেখতেছি ওয়াশিং মেশিন, তারপর ফ্রিজ, টিভি, এগুলোর মধ্যে, কিন্তু চুলার মধ্যে ইনভার্টার।
জি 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 এই চুলার ভিতরে ইনভার্টার স্টিকারে লাগানো না কিন্তু, একটু ভালো করে দেখেন, স্টিকার না কিন্তু ডাইরেক্টলি বডিতে ভিতরে ইনভার্টার টেকনোলজি কিন্তু এখানে দিয়ে দিচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
ইনভার্টার পাওয়ার সেভিং, যদি নর্মাল চুলায় বিল আসে 1000 টাকা, এটা অর্ধেক হয়ে যায়, বিল আসবে সারা মাসে মাত্র 500 টাকা,
হুম হুম আচ্ছা। আসলে দেখেন 500 টাকা আসলেও কিন্তু আরও 1000 টাকা সেভ। সর্বনিম্ন একটা গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু হচ্ছে 1500 টাকা।
1500 টাকা
একটা কিন্তু মিডিয়াম একটা ফ্যামিলি বা ছোট ফ্যামিলির এক মাসও কিন্তু যায় না।
যায় না। জি জি জি, প্রথমে চুলো শুরু করব আপনার আপডেট ভার্সন, যে সবাই মার্বেলের কালার চায়, মার্বেল মোজাইক কালার, দুইটাই কিন্তু ইনফ্রারেড আছে মার্বেল মোজাইক কালারের ভিতরে, একেবারে আপডেট ভার্সন, যেটা মডেল নাম্বারটা আপনার আছে একটা 70 আর একটা আছে কিন্তু আপনার 69।
ওকে, চলেন তাহলে শুরু করি। ওকে, কোনটা দিয়ে শুরু করবেন? হুম ওকে, হুম
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু দুইটা মডেল, একটা হচ্ছে 69।
একদম বডিতে 69, 869 মার্বেলের ভিতরে আছে, মানে ডিজাইনের ভিতরে আরেকটা ডিজাইনটা চেঞ্জ, এখানে লাইটিং সিস্টেমটা আছে, এখানে এটা হচ্ছে লাইটিং সিস্টেমটা নাই।
হুম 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 আচ্ছা,
এখন আপনি কি কি দেখে একটা ইলেকট্রিক চুলা কেনার বৈশিষ্ট্য আছে ভাই, কি কি দেখে একটা ইলেকট্রিক চুলা কিনবেন?
এটা আমাদের সবার মনে প্রশ্ন।
বাজারে তো বিভিন্ন ধরনের ইলেকট্রিক চুলা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
প্রথমে দেখতে হবে বডিটা। এই বডিটা কিন্তু দেখেন ইনফ্রারেড যে চুলাটা আছে আমার, সব বডি কিন্তু হয় 2.5 mm এর, আর এই বডিটা হয় কিন্তু 5 mm এর।
হুম হুম হুম
কারণ ইনফ্রারেড চুলা অনেক ভয় পাবে, ভেঙে যেতে পারে, ভেঙে যাওয়ার ইয়ার ভয়টা পায়, প্রবণতা থাকে।
আচ্ছা, হুম প্রবণতা থাকে।
তো এই চুলাটা যেটা করছে আপনার ফিটিংস, যে গ্লাসের ফিটিংসটা দুইটা পার্ট করে দিছে, একটা আলগা পার্ট আর একটা মূল হিটার পয়েন্টের জন্য পার্ট কিন্তু আলগা।
ওকে, হুম আচ্ছা, হুম হুম
যদি আপনার সাপোজ এই জায়গাটা কোনো কাঞ্চা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনার ভয় কিন্তু নাই।
হুম আচ্ছা,
এই যে মূল পয়েন্ট যেটা আছে আপনি কিন্তু এখানে কিন্তু রান্না বান্নাটা করতে পারবেন, খুব সুন্দরভাবে করে দিচ্ছে।
চমৎকার।
এবং এখানে পাওয়ার অপশন যেগুলো আছে একদম ইজি, যে বাচ্চা কাচ্চা যারা আছে তারাও কিন্তু ইউজ করতে পারবে।
ওকে ওকে,
জাস্ট ওয়ান বাটন প্রেস করে ফাংশনে চাপ দিবে, এখানে আপে আপনার বাড়বে, ডাউনে কিন্তু কমবে, এতটুকু নিয়ম, আর কোনো নিয়ম নাই।
হুম বাড়বে কমবে। আচ্ছা, ওকে
এখন আরেকটা প্রশ্ন থাকতে পারে ভাই, এটা ওয়াটার প্রুফ কিনা?
ভাই একটা বিষয় বলেন, এই যে আপ এন্ড ডাউন বা অন অফ সবগুলো কি একই সিস্টেমে?
জি, সবগুলো সিস্টেমে কোনোটা ডাউন লেখা আছে, কোনোটা আপ লেখা আছে, কোনোটা প্লাস, জাস্ট প্লাসে চাপ দিবেন বাড়বে, মাইনাসে চাপ দিবেন কমবে। হ্যাঁ, আর যে বিষয়টা হচ্ছে যে এটা লোড কেমন নিতে পারে, হ্যাঁ, তারপরে হচ্ছে এক প্রশ্ন ভাই, বাসা বাড়িতে ভাই মনে করেন আপনি 100 কেজি ইয়া দিবেন না, 60 কেজি 70 কেজি দিবেন না, দেখা যায় 5 কেজি 7 কেজি কিন্তু লোড দিবেন।
আচ্ছা, চমৎকার। ওকে, হুম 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 সবার মনে একটা প্রশ্ন, দেখা যায় বাসার মধ্যে অনেক সময় আমাদের মেহমান আসে। হুম ভাই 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 না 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 না, এই যে গেল ভাইটা, হাই হাই গেল।
আমার মতো যদি লোক এটা দুজনেও যদি দাঁড়ায়, হ্যাঁ, বা জাস্ট আমি দেখানোর কারণে আপনি তো এত বড় পাতিল দিবেন না, মানে আপনি মোটামুটি এটার ভিতরে ভাই আমার ওজন কম 60 কেজি।
দেখেন এই যে একটু দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন, দেখেন আপনার ওজন কত? 60 কেজির একটা মানুষ দেখেন এই চুলাটার উপরে কিন্তু ছিল, কিছুই কিন্তু হয় নাই।
এই চুলা না, আপনি যে কোনো চুলা আমি আপনার দেখাই, যে কোনো চুলা আপনি কিন্তু এই লোড দিতে পারবেন।
ওরে হাই হাই
60 থেকে 70 কেজি কিন্তু আপনি এটার ভিতরে লোড দিতে পারবেন, হ্যাঁ, অনায়াসে দিতে পারবেন।
অনায়াসে। হুম
এবং এই প্রত্যেকটা চুলা কিন্তু হবে আপনার ওয়াটারপ্রুফ, যেটার ভিতরে ভাতের মা দুধ ডাল কোনো কিছু কিন্তু যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম চমৎকার।
এবং আপনার একটু ফিটনেসটা বেশি দেওয়ার কারণে আপনার কিন্তু ভাঙা ফাটার প্রবণতা কিন্তু একেবারেই কম।
ওকে আচ্ছা,
জি, এখানে আমার মডেল আছে কিন্তু ইনফ্রারেড চুলার ভিতরে এই একটা মডেল হবে, হ্যাঁ, আর যে 869, আপনার যে 69 মডেল, 870 মডেল, দুইটারই এখন আমাদের মার্কেট প্রাইস হচ্ছে 4800 টাকা।
ওকে, আমরা মডেল আর প্রাইসটা বলে দিব। হুম আচ্ছা,
আজকে ডিসকাউন্ট রেট থাকে মাত্র 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। ওকে,
তারপর এই একটা মডেল আছে, এটা 2025-এর আপডেট ভার্সন, যেটার ভিতরে আপনি এক্সট্রা একটা ফ্যাসিলিটিটা পাবেন।
হুম
যে ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন সেই ফ্যাসিলিটি হচ্ছে আপনার বাটনও বাড়বে, প্লাস হচ্ছে প্লাস মাইনাসও বাড়বে।
ওরে মানে গ্যাসের চুলার মতো।
গ্যাসের চুলার মতো আপনার বাড়ে গ্যাস সবগুলোই গ্যাসের চুলা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবং প্রত্যেকটা চুলা আছে 2200 ওয়াটে, আগে পাওয়া যেত 1500 ওয়াট, 2000 ওয়াটে।
হুম
আপনি চাইলে 2200 ওয়াটে চালাতে পারবেন, চাইলে 200 ওয়াটে কিন্তু এগুলো চালাতে পারবেন।
আচ্ছা চমৎকার।
হ্যাঁ, তো এটাও আমার কাছে সব এখন ইনভার্টার, ইনভার্টার ছাড়া কোনো চুলা পাবেন না আপনি।
ওকে, এটাও ইনভার্টার। আচ্ছা ওকে, কালোটা কত লালটা কত?
কোনটা? এইটা যেটা আছে এটা রেট হচ্ছে, মার্কেট রেট হচ্ছে আপনার 4500 টাকা, আজকে রেট থাকে মাত্র 3650 টাকা, অনলি 3650 টাকা।
হুম অনলি? হাই হাই কয় কি?
স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাইয়া, এটা হচ্ছে মাত্র এক মাসের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে।
ওকে ওকে, তো ভাই এই যে মডেলটা নিবে, লালটা নেক আর কালারটা নেক, দাম কি একই থাকবে?
জি জি, কোনটা? না, এটা হচ্ছে ইন্ডাকশন চুলা ভাইয়া।
আচ্ছা,
ইন্ডাকশন চুলা আজকে থাকে পানির দামে, 5000 টাকা চুলা থাকে মাত্র 3500 টাকা।
পানির দামে কি কয়?
এইটা আপনাদের আমাদের হোলসেল জোনের রেট হচ্ছে 4800 টাকা, মার্কেট প্রাইস হচ্ছে 6500 টাকা।
হ্যাঁ আচ্ছা, নিয়ামা হোলসেল জোন থেকে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।
না, জি জি জি
আর দেখতে পাচ্ছেন নিয়ামার কিন্তু অনেক স্টক কিন্তু ভাইয়ের কাছে আছে।
জি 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 জি।
ওকে,
এরপরে আমি আপনার আরেকটা ইন্ডাকশন চুলা দেখাই, ব্ল্যাক কালারের ভিতরে।
হুম আরে ভাই,
আপনার হচ্ছে ব্ল্যাকের ভিতরে কত সুন্দর চমৎকার ডিজাইন কিন্তু ফুল দেওয়া আছে।
হুম
আরেকটা থাকবে ইন্ডাকশনের ভিতরে আপনার কিন্তু ব্লু কালারের ভিতরে, তারপর আছে আপনার পার্পল কালারের ভিতরে।
ব্লুর মধ্যে। ওকে, সবগুলো মাত্র 3600।
এইটা 3600 না, এইটা 3500 মাত্র, মাত্র 3500 টাকা ইন্ডাকশন চুলা।
কি কন?
এটা দেবে মাত্র হোলসেল জোনে, হোলসেল জোনেই সম্ভব
মাত্র 3500 টাকায় কিন্তু চুলা হোলসেল জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন।
চুলা পেয়ে যাবেন। এবং আরেকটা ইনফ্রারেড চুলা আপনাদেরকে আমি দিব, যে চুলাটা থাকবে 3500 টাকা, এইটা 3500 টাকা।
হ্যাঁ কি কন ভাই, ফোন দিলে আমার দাম বাড়াই দিবেন না তো?
কোনো চান্স নাই, কোনো চান্স নাই।
হ্যাঁ, ভিডিও কল দিব, দেখবো কিন্তু আপনারে।
ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে আমার কল সেন্টারের লোক আছে, তাদেরকে প্রয়োজনে লোক দেখে প্রোডাক্ট দেখে তারপরে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট দিই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
ওয়ারেন্টির প্রত্যেকটা চুলার 1 বছর কয়েল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন 8 বছর। আমি 8 বছর সার্ভিস ওয়ারেন্টি।
8 বছর।
একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, অনেকেই গ্লাসটা ভেঙে ফেলেন, গ্লাস কোম্পানি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, এবং গ্লাস পাশাপাশি কটটা গরম অবস্থায় কখনো ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক দোকানদার ভিডিও প্রলোভন বলবো না, আকর্ষণের জন্য চুলার উপর পানি দিয়ে বরফ দিয়ে দেখায়।
হুম
এই কাজগুলো মনের ভুলও করা যাবে না। রান্না করলে পানি পড়বে, আপনি চাইলে আটকাতে পারবেন না। রান্না করতেছে পানি পড়ছে, পানিটা মুছে ফেলাবেন। এবং গরম অবস্থায় কখনোই ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন না।
হুম হুম
তাহলে দেখা যায় একটা গ্লাসে টেম্পার দেওয়া থাকে 20 বছর 25 বছর, দেখা যাবে টেম্পারগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তো খুব চমৎকার, মানে উনি জেনুইন যে বিষয় এটাই কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিল। এখন আমরা জানবো কিভাবে আপনার কাছ থেকে এই চুলাগুলো আমরা অর্ডার করব।
যারা অনলাইনে প্রোডাক্টগুলো নেবেন, ধরেন অনলাইন যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিন যে দেওয়া নাম্বারগুলো আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
হুম, ওকে, হুম, আচ্ছা
মাত্র 500 টাকা ডাউন পেমেন্ট করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি। আমি আপনার বলে দিই, আপনার ইয়া অবস্থায়, অফার অবস্থায় আমরা কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদের কাছ থেকে দিতে পারবো না, আপনাদের অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা,
এছাড়া যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নম্বর 96-97।
ওকে, দোকান নাম্বার 96-97-তে এসে দেখে শুনে চমৎকার এই চুলা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র 3500 টাকায় চুলা।
মাত্র 3500 টাকা চুলা পাবেন। এটা আমি বলি ভাই, আমার স্টকে এক মাসের অফার না, আমার স্টকে 200 পিস চুলা আছে। এই 200 পিস চুলা আপনার যদি এক মাস লাগে এক মাস, 2 মাস লাগে 2 মাসে, যে আসবে মাত্র 3500 টাকা আর 3800 টাকা।
আচ্ছা, কিন্তু আমার কাছে মনে হয় এক সপ্তাহে শেষ হয়ে যাবে।
আল্লাহ ভরসা।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চমৎকার এই চুলা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।